সামনে রয়েছে। সায়ন্তন খুব ভীষণ একজন পরিচালক, আমি এইটা বলবো যে খুব ভালো পরিচালক, ঠান্ডা মাথায় এক্স্যাক্টলি একটা কথাই বলে দিতে পারে, দেবুদা আমার পরশু দিনই চাই, কিন্তু খুব সুন্দরভাবে ভীষণ মাথা গরম করে বলে না, এটা অপূর্ব। আর ছবিটা যা করেছি, গান আমার আজকে বড় স্ক্রিনে দেখে যেটা ভালো লাগছে, এই অপেক্ষাকৃত বড় স্ক্রিন, কেন আমাদের তো সব ছোট স্ক্রিনে দেখা, মানে আমার জীবন শুরু হয়েছিল শ্রাবন্তী, আমি খুব বড় স্ক্রিনে ছবি দেখতাম। না, আমি বলছি যে আমি যখন মিউজিক করছি, হ্যাঁ মানে তোরা শিশু, সে যখন মিউজিক করছি মানে স্টুডিও ট্র্যাকও নয়, একটা মনো ট্র্যাকে রেকর্ডিং হচ্ছে, ওরকম স্প্রকেট 35-এ, মানে একবার ভুল করলে পুরোটা আবার ফিরে আসতে হতো, 30 জন 40 জন মিউজিশিয়ান একসাথে। সেখানে দাঁড়িয়েও বড় স্ক্রিনে দেখার অভ্যেস ছিল। এখন এখানে মনে হচ্ছে যে অপেক্ষাকৃত বড় স্ক্রিন, কারণ আমার ছোট স্ক্রিনেই দেখে এসেছি, বড় স্ক্রিনে এবার আসছে 20 তারিখ। আপনাদের মিডিয়ার সবাইকে আমার যে কথাটা বলা, যে সবাই আপনারা ছবিটা দেখবেন, খুব ভালো ছবি। আর আমরা মিস করছি, আমি এ নেই, আমাদের মিস্টার বাসু নেই, সৌগত বাসু লিখেছেন, অপূর্ব লিখেছেন। Thank you.
ছবি নিয়ে তো অনেক কথা হলো আপনাদের সাথে, আমি এই গানটা নিয়েই বলি, যেহেতু শুরু করলো, সেটা হচ্ছে যখন এই গানটা আমি শ্যুট করছিলাম, আমরা অ্যারাউন্ড 3-4 দিন শ্যুট করে ফেলেছিলাম এই সিনেমা, তারপরে এই গানটা শ্যুট করেছি। তো তখনও দেবুদা ফাইনাল ট্র্যাকটা আমাকে পাঠায়নি, আমাদের জাস্ট ডিসাইড হয়েছিল যে এই গানটা হচ্ছে কলকাতায় থাকাকালীন। তো তখন একটা আমাদের কনভারসেশন হয়েছিল যেটা খুব ইন্টারেস্টিং, যে আমি তোমাকে রোজ ফোন করতাম রাতে যে ভায়োলিন কতগুলো ইউজ করছো, সেলো কি থাকছে, আর কি থাকছে, কারণ ওখানে রিসোর্সেস খুবই কম থাকে আমাদের, স্পেশালি বাংলা সিনেমার ক্ষেত্রে। তো সেগুলো জোগাড় করতে হচ্ছিল। যে দেবুদা বললো 4টে, তো আমিও বলে দিলাম হ্যাঁ 4টে লাগবেই আমার, হ্যাঁ কয়ার লাগবে। হ্যাঁ, এটা খুব মজা করে শ্যুট করা হয়েছে। এবং যেরকম বললাম, আপনারা ট্রেলার টিজার সবই দেখেছেন, যে শুধুমাত্র যে রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন নিয়ে সিনেমা এটা নয়, সেরকম কিছু ফ্যাক্টস অ্যান্ড ফিগার্স তো উঠে আসবেই খুব এন্টারটেনিং ওয়েতে। তার সাথে যেটা খুব ইউনিক করার আমরা চেষ্টা করেছি এবং সৌগতদা খুব সুন্দরভাবে রিসার্চ করে লিখেছে, সেটা হচ্ছে একটা মার্ডার মিস্ট্রি। এবং এই মার্ডার মিস্ট্রিটারও আমি কি বলি, মানে দুটো টাইম জোন আছে, একটা 100 বছর আগে, একটা এখন, এবং একটা সিমিলার প্যাটার্নে খুন হচ্ছে, এবং তার সাথে জড়িয়ে আছে রবীন্দ্রনাথের জীবন। এর থেকে বেশি গল্প নিয়ে বলবো না, ট্রেলার টিজারে যেটুকু দেখেছি ওটুকুই। এবং আমার খুব প্রিয় অভিনেতা অভিনেত্রী ঋত্বিকদা, শ্রাবন্তী এবং প্রিয়াংশু দার সাথে অনেকদিন কাজ করার ইচ্ছা ছিল, তো তাদের সাথে আমি কাজ করতে পেরেছি। ঋত্বিকদার সাথে এর আগেও একটা গোয়েন্দা গল্প আমরা করেছিলাম, ঘোড়া। কিন্তু এখানে ঋত্বিকদা শুধুমাত্র গোয়েন্দা না, কবি গোয়েন্দা, কবি গোয়েন্দা, সো +1। আর শ্রাবন্তী কি করেছে সেটা আপনারা সিনেমা হলে গিয়েই দেখবেন, আমি তো কিছুই বলবো না। এটুকু বলতে পারি যে অনেকগুলো মানে অ্যাক্টর অফ the moment এখন এই বছর অনেকগুলো চ্যালেঞ্জিং রোলসে শ্রাবন্তী বড় পর্দায় আসছে, কিন্তু আমারটাও কিছু কম নয়, এই সিনেমাটাও কিছু কম নয়। হ্যাঁ, এটা রিলিজ করে অবভিয়াসলি। আমি এখন প্রিয়াংশুদাকে রিকোয়েস্ট করবো কিছু বলার জন্য।
Hello, good evening. আর আমি কি বলবো যে এটা <clears throat> it's a very magical thing for me. Firstly, to have this role and then to meet Sayantan, যেরকম দেবুদা বলছিলেন যে temperament, I absolutely loved working with him. It was so easy and cool-minded যে কারণ আমার জন্য, I'm an outsider. I have grown up in Delhi and there is like really no, culturally that kind of a background that, which an actor should possess to, or the knowledge to do this. But hats off to Sayantan, Azada, the production house, to use me the way they wanted to. And so I just stayed open and available, and it's all their credit. And beautiful cast, Ritwik Da and Srabanti and everybody, Shanti Da, Shanti Da son, we had such a lovely time and খুবই সুন্দর, I had a great time. So thank you for having me. Thank you, Sayantan.
নমস্কার সবাইকে। সবার সঙ্গেই আলাদা করে কথা হয়েছে। সায়ন্তনকে নিয়ে প্রত্যেকে বললো যে সায়ন্তন, আমার ছবির নাম রবীন্দ্র কাব্য রহস্য। তো সায়ন্তনের মানে রহস্য রোমাঞ্চক মতন ব্যাপার সায়ন্তনের। আর জাপানে এক ধরনের কাব্য চলে যাকে বলে হাইকু, ছোট্ট দু তিনটে শব্দ দিয়ে ব্যাপারটা হয়। সায়ন্তনের কাব্যটা হাইকু, একটা দুটো শব্দ বলে পুরোটা বোঝায়। এই যে দেবুদা বললো, সায়ন্তন খুব সহজে বলে দিতে পারে, দেবুদা আমার ওটা কালকে লাগবেই। ঠিক এইভাবেই সায়ন্তন চারটে বা পাঁচটা শব্দে গুরুত্বপূর্ণ কথা চমৎকার করে কমিউনিকেট করে দিতে পারে পারলো। তার জন্য আমি বলবো যে ছবিটা দেখুন। এই তো কাস্টের কথা বলতে মাইক ভয় পেয়ে গেছে।
বুঝতেই পারছেন। এই যে আমি যখন আমরা শুটিং করছিলাম ইংল্যান্ডে, প্রিয়াংশু আগের দিন এসে গেছে আমি জানি না, তো আমরা শুটিংয়ে বেরোবো, হঠাৎ দেখি একদম আলখাল্লা পরে রবীন্দ্রনাথ বেরিয়ে আসছে। আমার সেই দিনটা মানে আমি অবাক হয়ে দেখছিলাম যে একদম ওকে রবীন্দ্রনাথ লাগছে। আপনারা দেখছেন যে সত্যি বলছি, আমি শ্রাবন্তী এবং রবীন্দ্রনাথ, কেউ কিন্তু প্রিয়াংশু বলে বিশ্বাস করবে না। এবং রবীন্দ্রনাথ এখানে এতটাই একটা মানে রক্ত মাংসের চরিত্র এই ছবির। সায়ন্তন যেরকম বলবো বেশিটা বলবো না, রবীন্দ্রনাথ সত্যি এই ছবির একজন চরিত্রই বটে। তা আমরা ছাড়া রবীন্দ্রনাথ আছে এরকম ছবি তো দেখেছেন? আচ্ছা, আমরা ছাড়া রবীন্দ্রনাথ আছেন এরকম ছবি তো সহজে বাংলায় আসে না, ততএব এই ছবিটা কিন্তু দেখতেই হবে।
সবাই সবকিছু বলেছে, আর ভালো লাগছে যে মিডিয়া বন্ধুরা এসছে, আমাদের সাথে সময় কাটাচ্ছে। আর আমি এটাই বলবো যে আমার জীবনের ভীষণ একটা স্পেশাল চরিত্র আমি এই ছবিতে করেছি। ছবির নাম হিয়া সেন, একজন রবীন্দ্রসঙ্গীত শিল্পী। তো খুবই স্পেশাল ছিল, মানে কোনোদিনও আমি গায়িকা নই, একদমই নই। তো কিন্তু আমাকে আমার ডিরেক্টর, আমার পুরো টিম আমাকে খুব হেল্প করেছে। আর বেশি কিছু আমি বলতে চাই না, কারণ সায়ন্তন অলরেডি বলেছে যে শ্রাবন্তীকে হলে গিয়ে দেখবেন। ওর ছবিটাও কম না, ওর ক্যারেক্টারটাও কম না, সত্যি তাই। আমি খুব খুশি যে রবীন্দ্র কাব্য রহস্যতে আমি একজন পার্ট হতে পেরেছি। আমি মনে করি এই ছবির হিরোই হচ্ছে ছবির গল্প, আর ছবির হিরো রবীন্দ্রনাথ। তো তাকে ঘিরেই সবকিছুটা। আমরা এক একটা ক্যারেক্টার প্লে করেছি, প্রত্যেকটা ক্যারেক্টার শুধু আমার ঋত্বিকদার নয়, যারা যারা আছেন এখানে, নীলদা, শান্তিদা, ঋতব্রতর ক্যারেক্টারটা আমার ভীষণ পছন্দের, একলব্য বলে একটা ক্যারেক্টার প্লে করেছে, বিদীপ্তাদি, সবার চরিত্রের মধ্যেই না কোথাও না কোথাও একটা রহস্য লুকিয়ে আছে। আর এই রহস্যর জন্য মাহির, মানে যে আর কি এই থ্রিলার মিস্ট্রি করার মাহির হচ্ছে সায়ন্তন, ওর ফ্যান আমি বেসিক্যালি। আমি যখনই শুনেছিলাম যে সায়ন্তনের কাজ করছি, আমি নিজে খুব এক্সাইটেড হয়ে গেছিলাম, কারণ থ্রিলার ছবির একজন কি বলবো দর্শক আমি। আমি প্রত্যেকদিনই পারলে মানে ছবি এরকম টাইপের মার্ডার মিস্ট্রি দেখতে চাই। তো এই ধরনের ছবি যে আসছে, 20 তারিখ রিলিজ হচ্ছে, 20 জুন, শুধু মিডিয়ার বন্ধুরা দেখতে গেলে হবে না, বাড়ির সবাইকে নিয়ে আর মাউথ পাবলিসিটি করে সবাইকে বলবেন যাতে এই ছবিটা সবাই দেখে। Thank you so much.